প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকে। দর্শক দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজের আমদানি কিন্তু মোটামুটি রয়েছে, বেশি একটা না দর্শক, মোটামুটি আমদানি রয়েছে হালি পেঁয়াজের। তো আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই দেশি রসুন দর্শক আপনাদের আমরা তাও জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে চায়না দেখতে পাচ্ছেন, এই চায়নাতে আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা দর্শকদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে চলে এসেছি মেসার্স অলিউল্লাহ বাণিজ্যালয়। দর্শক তো আজকের এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে আমরা দর্শক আমাদের সরাসরি আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আমরা আজকের ভিডিওতে। দর্শক আজকে এই যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজের দাম কিন্তু বাড়তি দিকে রয়েছে। তো আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার ছেচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা জানাবো দর্শক আজকে এই বাজারে কেমন রয়েছে আপনার আলুর বাজার। আলুর আলুর বাজারে ধস আলু কিন্তু আজকে পনেরো ষোলো টাকা দরে কিন্তু পনেরো ষোলো সতেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। ওখানে দেখতে পাচ্ছেন লাল আলু রয়েছে, লাল আলু পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে, মানে পনেরো ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে, এবং এই সাদা আলু বিক্রি হচ্ছে ষোলো সতেরো টাকা দরে বিক্রি হচ্ছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার দর্শক এই যে আপনার রসুনের দাম, দেশি রসুন। দর্শক দর্শক আজকে আপনার দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে, এবং চায়নাতে আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা, এবং চায়না রসুন বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
চোদ্দ মাল আছে, আটশো আমরা তো বেশি।
এই ছিল আজকে বাজার মার্কেট সর্বশেষ আপডেট দর্শক।